হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে শুক্রবার দেখায় যে এরা দুজন পরিসজ্জা বসে রয়েছে, তার বাবার সাথে বাইরে যাব, তার জন্য। এখন বাজে সকাল 10টা, আজকে স্কুল বন্ধ, তাই তার বাবা বাইরে যাইতেছে, বলছে চলো আমার সাথে। তো ওই যে এরা দুজন রেডি হয়ে গেছে, এখন বাইরে যাবে।
টাটা।
কার সাথে যাবে বাইরে?
বাবার সাথে।
আজকে শুক্রবার দেখা, শুক্র শনি দুদিন স্কুল বন্ধ, তারা এই যে এখন বাইরে যাবে।
তখন বলতে পারে
এই তো তারা বাইরে যাইতেছে। এই তো সে একটু ঘুমায়, আর সে যদি জানতো তার আপুরা বাইরে গেছে তাহলে তো কোনোদিনই ছাড়তো না, না যাইয়া। তো এখন ঘুমাইতেছে। ওরা দুজনে চলে গেছে তার বাবার সাথে বাইরে। আল্লাহ, মোবাইল নেই নাই দি, এই যে মোবাইল রেখে গেছিল ভুলে। তো
গাড়ি গাড়ি দাও।
গাড়ির চাবি ওনে নাই?
না, গাড়ির চাবি না, যে কাঠ, কাঠ, গাড়ির কাঠ,
গাড়ির কাঠ, গাড়ির কাগজ।
ভুলে গেছি।
এই যে হচ্ছে আমার বাবা ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে ওঠার পরে ঋতু বলতেছে, কয় তাইবা মানসুরা বাবার সাথে ঘুরতে গেছে। সে বলে না, তাবা মানসু স্কুলে গেছে। তাবা মানসু কই গেছে বাবা? স্কুলে গেছে? তোমার বাবার সাথে যায় নাই? হ্যাঁ,
ঘুরতে গেছে, ঘুরতে।
ঘুরতে গেছে। ঋতু তোমার চেতায়? বলো স্কুলে গেছে, বলো।
ঘুরতে গেছে, ঘুরতে।
ঋতু এর সাথে দুষ্টামি করতেছে আর বলতেছে চেতানোর জন্য যে তাবা মানসু তোমার থুইয়া ঘুরতে গেছে। সে বলে না, স্কুলে গেছে। ও জানে প্রতিদিনই ওরা স্কুলে যায়, সে তার জন্যই। আসো, কি করবে, খেলতে যাবে? এই যে এখন ঋতুরে টাইনা নিয়ে যাইতেছে, ঋতুর সাথে খেলবে। কোথায় যাও?
আমি দিতেছি, আমি দিতেছি, দিচ্ছি তোমাকে বাটি।
এই যে হচ্ছে লুডু খাচ্ছে, মশলা দিয়ে লুডুস খাইতেছিল, তারপরে ঋতু সব খেয়ে লাইছে, তার জন্য সে, তার জন্য ঋতু খাই ফেলাইছে। ঋতুরে কি করব বলো, কি করবো ঋতুরে? চটকানা দিব? আর ঋতু তোরে আর চটকানা দিব আয়। সে যে তাইবা মানুষরা রুমে আইসা যে শুয়ে রয়েছে, ভাবছে লুডুস আছে, ঋতু সব খেয়ে ফেলাইছে না,
না, ওইখানে।
ওই খেয়ে থুয়ে গেছে।
নাও।
যে কাঁচা লুডুস খায়। তো তাইবা মানসুরা না থাকলে ঋতুর সাথে সে খেলা করে, আর একা একাও খেলা করে যখন মন ভালো থাকে, তাই না বাবা? তো আমি এখন রান্না করব। হাই দিয়ে দাও দি, হাই। এই তো তো সকালে ঋতু এখনো নাস্তা খায় নাই। এখন এই যে আমার ডিম আইনা দিয়ে গেছে, আমার বলতেছে আমার এই ডিম দিয়া আমার বার্গার বানাই দাও। তো এখন আমি ওদের ডিম দিয়া বার্গার বানাই দিব, রুটি দিয়া। তো এই যে হচ্ছে রুটি, তো কীভাবে বানাই তার জন্য বার্গার বানানোর জন্য আমি নিচ্ছি এখানে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে কাটতে নিচ্ছি। এখন লবণ দিয়ে মাখাইয়া ডিমটা ভেঙে দিব। তারপর হচ্ছে এই তো বার্গার বানানোর জন্য এই যে রুটিটা আমি হালকা একটু ভাজা নিব, একটু শক্ত হওয়ার জন্য। এই রুটি এমনি নরম। এটি হচ্ছে আমাদের দোকানের রুটি, পাউরুটি বলতো, এখন শুধু বলে ব্রেড, তাই না?
ইংলিশ।
এই তো এভাবে ডিমটা ভাজার দুই পিস রুটির উপর দিছি, তো এখন আর দুই পিস দিয়ে দিব, ঋতু খাবে। এই তো হয়ে গেল আমাদের কি ঋতু?
Egg burger.
Egg burger. তো এখন ঋতু খাবে, ঋতু খাইয়া দেখাবে কেমন হয়েছে। এই তো হচ্ছে ঋতু এগ বার্গার খাইতেছে, অনেক মজা,
অনেক মজা। এটা অনেক দিন পর খাইলাম, অনেক দিন পর।
আর দোকানেরটা থেকে টেস্ট একটুও কিন্তু কম হয় না, তাই না? অনেক মজা।
এই দেখো
এই যে
ধোয়া উঠতেছে আমার
গরম। তো এটা কিভাবে বানালাম,
টমেটোটা দেওয়ার অনেক মজা।
কিভাবে বানালাম সেটা তো পুরোটাই দেখাইলাম। তো তোমরা এভাবে বাসায় বানাই খেয়ে দেখবা, অনেক টেস্ট হয়।
অনেক মজা। একটা খেলে পেট ভরে যাবে।
এই তো প্রতিদিনের মতো আমি রান্নাঘরে চলে আসলাম। তো এখানে হচ্ছে কচুরলতি, এটা আমি ভর্তা করব শুকনো মরিচ দিয়া। দেন কীভাবে ভর্তা করি সেটা তোমাদের সাথে শেয়ার করা হবে। আর এখানে হচ্ছে যে দুইটা টমেটো, টমেটো দিয়ে আমি এই বাইলা মাছ দিয়ে রান্না করব, আর পাট শাক দিয়া ডাল দেওয়া হবে। আর হচ্ছে যেহেতু আজকে শুক্রবার স্পেশাল দিন, তার জন্য আমি গরুর মাংস ভিজাই নিছি। এই যে হচ্ছে গরুর মাংস। আর আজকে আমি মুরগির মাংস ভিজাইছিলাম, বাট কিছুক্ষণ আগে ফোন দিছে আমার ভাগ্নি যে আন্টি আমি তোমাদের বাসায় আসতেছি, তার জন্য তো মুরগিটা আমি উঠাই রাখা এখন গরুর মাংসটা ভিজাইছি, ওরা যেহেতু আসতেছে। আর আজকে শুক্রবার ভাবলাম ভালো মন্দ কিছু খাওয়া হোক। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই যে আমাদের মেহমান চলে আসছে, এই যে উবাই খা, আমি দেখাইতাছি তোমারে। এই যে উবাই, এই যে আমার মা, এই যে হচ্ছে আমার বোন। এই তো আমি গরুর মাংসটা বসাই দিছি, সব মশলা একসাথে দিয়া একদম। এখন এই গরম মশলাটা দিয়ে দিলাম, দারচিনি এলাচ একটু লাইরে দিব। একদম মাখা মাখা করে কষা মাংস, ঋতুর আবার পছন্দ, সেটা হোক চিংড়ি, এই চিকেন কিংবা গরুর মাংস, তাই না? কইছি। তো এই তো ভালো করে মাইখে নিলাম, তো মাংসটা কষাই নেই, তারপর হচ্ছে ঋতু খাবে কষা মাংস। আগেই বলে আম্মু আমার এই কষা কষা মাংস দিবা, তার জন্য। আর এই যে এভাবে কাইটে নিচ্ছি আমি এটা ভর্তা করার জন্য। তো শুধু তেলে ভাজবো, তেলে ভাজলেই একদম ভর্তার মতো হয়ে যাব। হাতে ভর্তাও করা যাবে, পাড়ায়ও করা যাবে। এখানে হচ্ছে তো এই তো এই কড়াইতে একটু তেল দিয়ে দিব। তো এটা এখন হচ্ছে কচুর লতিটি আমি ভাজা দিয়া তারপর হচ্ছে ভর্তা করার জন্য ভর্তা করব। তো আমি 250 গ্রাম কচুর লতি সবই নিছি, তো সবই দিয়ে দিব। এই তো সবটি দিয়ে দিছি। তো একদম এটা এমনি কচুর লতি এমনি নরম, একদম সিদ্ধ হয়ে যাব। চাইলে হাতেও ভর্তা করা যাইব, বা চাইলে পাড়ায়ও ভর্তা করা যাইব, যে যেভাবে করে নেয়। আর এদিকে হচ্ছে যে মাংসটা কষা হয়ে গেছে, তা আমি এখন আলুটা দিয়ে দিব। অর্ধেক ভর্তা প্রায় হয়ে গেছে, ভালো করে একটু ভেজে ভেজে নেব। আর সাথে হবে কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, খেতে অনেক মজা। তো আপনারা সবাই বাসায় এভাবে ভর্তাটা করে খাইয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। এই তো এরকম করে নিছি। তো একটু ঠান্ডা হোক, নাহলে আমি হাত দিতে পারবো না। আমি আজকে হাতেই করব ভর্তাটা। তো এই তো শুকনো মরিচ ভাজা এটি নিছি আমি এখানে। আর এই যে এতটুকু পেঁয়াজ আমি সব দিয়ে দিব। কি হয়েছে আর কি হয়েছে?
এই যে আম্মু এদিকে আসো।
এই যে আমি
পুতুল চাই।
কোনটা?
এটা।
দে।
না ওই যে কামড়াবে না, কামড়াই যে ভিজিয়ে লাইছে।
এখন আমি সরষের তেল দিয়ে দিব।
এ বাসা আসার পর এটা প্রথম না?
হয়, আর এই ভর্তাটা খাওয়া হয় নাই। তো এই যে আমি সরষের তেল দিয়ে দিছি।
আরেকটা ভর্তা খাওয়া নেই, কি কত ডিমের ভর্তা।
এটা আবার আরেকদিন করে দিন না।
এই ভর্তাটা শুধু মানে বাদ দিয়েও খাওয়া যাবে না?
শুধু বাদ দিয়া মানে মানে গরু মাংস লাগবো না, এটাই তো বুঝাইতে চাচ্ছস, মানে শুধু এই ভর্তা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবো, এটাই তো। তাই যে এটা মানে এটা খাইতেই অনেক টেস্ট, মানে দেখতে এটা মানে হ্যাঁ অনেক মজা লাগে।
কেন যে খিচুড়ি দা খাই না?
তো এটার ভিতরে এখন দিয়ে দিব সব। এই যে আমার হাতে যেহেতু অনেক আছে, কিন্তু গরম এখন অনেক গরম। তো আপনারা সবাই বাসায় এইভাবে ভর্তাটা খাইয়া দেখবেন, অনেক টেস্ট, অনেক টেস্ট। আর যদি ভালো না লাগে আমারে কমেন্ট করে জানাবেন।
কি করবা তুমি?
না কিছু করবো না, বাট ভালো না লাগলে তো কমেন্ট করবো, আর ভালো লাগলে তার আরেকবার ভর্তা করে এইভাবে খাইবো, বুঝো না? এই তো আমার গরুর মাংস রান্না শেষ, এই যে এখনো ফুটতেছে, মাত্র চুলাটা অফ করলাম। এই তো গরুর মাংস রান্না শেষ। আর হচ্ছে এই যে ভর্তা, এখানে বাইল্লা মাছ, আর হচ্ছে পাট শাক ডাল। তো আজকের রান্না এটাই হচ্ছে। তো চলো এখন বাইরে থেকে আসছে, দেখি কি নিয়ে আসছে। আর একদম চুলাটা যে পরিষ্কার করে নিছি। বাইরে থেকে আসলে তো আর সে খালি হাতে আসে না, তাই দেখি আজকে আবার কি নিয়ে আসছে। এই যে সে হচ্ছে ফলের ঝুড়ি নিয়ে আসছে। ফলের দিন তার ছোট মেয়ের পছন্দের খাবার, সেটা সে না আনলে আর চলে না। ওই যে একটা ছিটটা পড়ে গেল, ওই যে লেচু, আর এখানে হচ্ছে আম, পাকা আম। তো আম এখনো ভালো মতো ওঠে নাই, তারপর ওই যে কয়েকদিন নিয়ে আসলো, আজকে নিয়ে 3 দিন নিয়ে আসা হলো। আর এখানে হচ্ছে আনারস। ও আনারসটা আমি আনা ধরছিলাম বুঝছো, পরে আবার আনলাম না। এটা আবার কি এমন কে কেটে দিব এখন? তো এই তো খালি হাতে না আসার মানুষ খালি হাতে তো আসবেই না। কি আনছে দেখো, কি আনছে দেখো তো, চিনোনি?
আম, আনারস লেচু অলরেডি খাইতেছি। যতদিন আছে আম ততদিন খাবো খাম।
মানসুরা গুছায় বলতে পারে নাই, তারপরও সে বলল যতদিন থাকবে লেচু এভাবেই খাবে মানসুরা, ডালের থেকে ছুঁড়ে ছুঁড়ে।
সে লেচু হইলে আর কিছু লাগে না। এই তো সবাই এখন ভাত খাবে, তার জন্য যে সব আনছি, এখন সবাই খাবে। এই তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার শেষে অনেক গল্প করছি আজকে, যেহেতু আফাহেরা আসছে তার জন্য। তো এখন ওই যে নাস্তা খাবো। এর মাঝখানে অবশ্য তাদেরকে আম কাটতে দেওয়া হয়েছে, আর হচ্ছে লিচু দেওয়া হয়েছে, তারপর বিস্কিটও দেওয়া হয়েছে। তো এরা সবাই খাইছে, এখন বলতেছে যাবে গা। তাই আমি ভাবলাম তো লুডুস পাকাই, তার জন্যই অনেকটি লুডুস নিছি আজকে। হচ্ছে যে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিতেছি। তো এখানে হচ্ছে 4 প্যাকেট লুডুস, তো যে ঋতু হচ্ছে নাইরা ঠান্ডা করে নিতেছে। তো লুডুসটা পাকাবো, যেহেতু মানুষ বেশি তার জন্য আর কি বেশি করে নেওয়া, তাই না?
আর আমার একটা পিএস কাটতে আইসা
এই যে ঋতু কান্না করছে, যে চোখ লাল হয়ে গেছে।
চোখ লাল হয়ে গেছে,
তা আমি গেছিলাম একটু রুমে, বাবু উঠে গেছে তার জন্য। তো সে একটা পেঁয়াজ কাটতে আয়া দেখি অবস্থা তার খারাপ।
কাটতেও পারি।
তো আমি ডিম দিয়ে দিব। এই তো আমাদের নুডলস রান্না শেষ।
কি কথা তো তোর আবার
এই যে
গ্যাসে বেড়ে গেছে
কি এর গ্যাস, ও নুডলসের গ্যাস।
ওই যে ফ্যান ছাড়ে নাই যে
তো যখন সবাই খাবে চল যান বসেন গা, এর বেশি করে রাঁধছি আজকে সবাই, তাই মানুষের আবার বেশি পছন্দ করাই ভাব বেড়ে গেছে।
কড়াই লোড হয়ে গেছে।
এটা কি রুটি?
মশলা হ্যাঁ ব্যাগের ভিতরে আসলো।
ও ঘরে যাবে।
এই যে ঋতু হচ্ছে সসের বোতল নিয়ে লাইছে নুডলস খাইতে লেগে। মিতা টুনে তাই বা হচ্ছে পানি বোতল নিয়ে লাইছে।
কেন সুজি করো?
এই তো আমরা চলে আসছি মার্কেটে, আর বাবু হচ্ছে যে দুষ্টামি করতেছে। আব্বু হাই বলে দাও। তার বাবা হচ্ছে শার্ট দেখতেছে। এই যে আমরা এখন চা খাবো, তার জন্য এখানে বসছি। এই যে আমার বাবা চা খাবো। আব্বা তুমি কি খাবে?
আমি চা খাবো।
তুমি চা খাবা? ওরে বাবা, তো আমাদের চার অর্ডার দিছি, চা দিতেছে। আমার বাবা কি চা খাবা? হ্যাঁ আইসক্রিম? এখানে তো আইসক্রিম পাওয়া যায় না, এখানে শুধু চা পাওয়া যায়।
খাবো।
আইসক্রিম খাবা? আচ্ছা বাসা যাওয়ার সময় নিয়ে যাবো না, ঠিক আছে? আইসক্রিম এখানে তো আইসক্রিম নাই।
হ্যাঁ, আমি খাবো কোথায়?
হুম
আমি কি খাবো?
কি খাবা?
হ্যাঁ, আমি কি খাবো?
কি চিপস? তুমি কি খাবা?
নাইগা।
চিপস নাই কা খাই ফেলাইছো?
হ্যাঁ,
তুমি কি খাবা বলো?
আসুন খাবো।
আইসক্রিম খাবা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা এসে লোক আইসক্রিম কিনা দিতে বলবো, ঠিক আছে? আচ্ছা, এই যে হচ্ছে আমার চা আসা পড়ছে। তো বাবু চামিচ নিয়ে নিছে, এই যে মটকার চা। চা খাবে?
হ্যাঁ।
কিভাবে খাবে? গরম কিন্তু।
কেমন?
চামিচ, হ্যাঁ।
হ্যাঁ।
মটকা মামার চা খাও। মালাই চা খাবে?
হ্যাঁ।
চাটা অনেক মজা, কিন্তু গরম, ধরতে পারতেছি না। এই তো আমার চা খাওয়া শেষ। আর এই যে হচ্ছে খাইতেছে চা, মটকা মামার চা। এই যে আমার বাবা খাইতেছে চামিচ দিয়া। ওঠে না তো। তুমি চা খাইতে পারো বাবা?
হ্যাঁ। সবাই
আম্মু খাওয়াই দেয়, আম্মু খাওয়াই দেয়। উঠবে না তো। আমার বাবা চামিচ দেখায় চা। এই তো তার জন্য একটা শার্ট কিনলাম, তো বেশি কেনা হয় নাই কারণ তার পছন্দ হয় না, বাট আমারও পছন্দ হয় না, তার জন্য চলে আসলাম। এখন এই যে বাবু হাঁটে না তার বাবার কোলে, তো আমার পাও ব্যথা করে, তার জন্য সে বলে আমার পাও ব্যথা করে। এই তো রাস্তা হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তার জন্য যে কাদা, আর আমরা তার জন্য মোটরসাইকেল নিয়ে আসি নাই কারণ অনেক অনেক কাদা রাস্তায়, পানি জমে গেছে, তার জন্য আর কি আমরা হচ্ছে রিক্সায় করে আসছি। এখন পাপা হাঁটি হাঁটি যাইতেছি। ওই যে তারা দুই বাপ ছেলে খালি হাঁটতেছে হাঁটতেছে, জানি না আমারে কোথায় নিয়ে যায় হাঁটতে হাঁটতে। আমি হাঁটতে পারতেছি না আর তারা হাঁটতে যাইতেছে। তাই তো আমি বাসায় চলে আসছি। আর আসার সময় যে এদের জন্য আইসক্রিম নিয়ে আসছি, হ্যাঁ বাবু বলতেছে আমি আইসক্রিম খাবো না, আমার চিপস দাও। তাই বাবার চিপস আনতে গেছে। আর কি আনলাম সেটা এখন তোমাদেরকে দেখাবো। এই যে ঋতু হচ্ছে আইসক্রিম খাইতেছে, গরমের আরামদায়ক খাবার না বাবা? গরমের কি? হ্যাঁ, গরমের ভিতরে আইসক্রিম খেতে ভালো লাগে। ওকে তো খাও।
তাই তো কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি বেশি উদ্দেশ্য করে গেছি হলো একটা দুইটা তিনটা শার্ট আনবো, কিন্তু আমার পছন্দ হয় নাই, এজন্য আনতে পারি নাই। ভালো শার্ট কিনবো ফুলাতা, কারণ যেহেতু সে সারাদিন বাইক চালায়, গরম রোদ্রের ভিতরে হাত দিলে অনেক কালো হয়ে যাইতেছে, মানে একদম পুড়ে যাইতেছে। সারাদিনই তো বাইক চালান পরে আর সারাদিনই রাস্তায় রাস্তায় থাকা পরে। তো এই যে সে যে শার্ট খুঁজে সেই শার্টে পায় নাই, কারণ সে খুঁজে শুধু গার্মেন্টসের শার্ট, মানে পাতলা টাইপের, যেহেতু গরম তার জন্য, কিন্তু ওই শার্ট পাই না, তার গার হয় না, যেটা ভালো লাগে সেটা তার গার হয় না, এই জন্য আর কি কেনা হয় নাই। তো আর হচ্ছে
আম্মু, আমি আমার 20 টাকা নিয়ে গেলাম।
যখন যাস কই, এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়। আর হচ্ছে ঋতুর জন্য এই যে প্যান্ট,
মাথার ভিতর তো দুইজন ঢুকতে পারবো।
না রশি আছে ভিতরে প্যান্টে। তো ঋতু বাসায় পরার জন্য বলতেছে আম্মু আমাদের ই নাই, মানে প্যান্ট টাইপের নাই, এর জন্য আর কি এই যে দুইটা মানে একই কাপড় বাট কালার চেঞ্জ। আর আব্বুর অনেক পছন্দ হয়েছে, তার জন্য ওর জন্য এই দুইটা আনা। যে পকেট আছে দোনোটায়।
চিপসটা ছিঁড়ে দাও আম্মু।
দাও চিপস দাও।
আমাকে একটা দিও,
না, আমি দেবো না, থাক।
একটা দিও।
না।
কয়টা চিপস থাকে দেখ, হাতে গোনা মনে হয় 10 পিস হবে।
এটাই বাস্তব।
হ্যাঁ এটাই বাস্তব। আর হচ্ছে যেহেতু গরম কিছু করার নাই, আর আমার জন্য হচ্ছে টি শার্ট গরমের আর শার্টও, এই যে এটা অবশ্য গার্মেন্টসের, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে অনেক।
এই যে এই একটা আর একটা শার্ট, আব্বুকে বাসায় পরবা সমস্যা কি, মানে কাপড়টা এত সফট আর অনেক নরম, ধরে দেখ অনেক ভালো লাগে। বেটা হ্যাঁ হ্যাঁ এক কালার, কিন্তু কালারটা অনেক সুন্দর না, পরে অনেক আরাম পাওয়া যাবো, তার জন্য সে নিয়ে আসলো যে তুমি পরবা বাসায় সমস্যা নাই, তার জন্য এটা।
এক কালার।
আর একটা গেঞ্জি,
ও জামার মতো না?
হ্যাঁ এটা জামার মতো, এই দেখছো
সুন্দর হয়েছে তিনটাই।
সুন্দর হয়েছে। কিন্তু তোর সাইজ নাই, মানে গার্মেন্টসের প্রোডাক্ট এরকম প্রোডাক্ট, মানে ওটা হচ্ছে মানে কোনো সাইজে আসে না, হচ্ছে হয়তো আমার সাইজের থেকে বড় হবে আর নয়তো আমার সাইজের থেকে ছোট হবে, এরকম আসে। তো ভাবছিলাম যদি পাই ঋতুর জন্য নিয়ে যাব, কিন্তু আর পাইলাম না, ওর সাইজ পাইলাম না। আরো বড় বড় লং লং আছে, কিন্তু আরেকটাই ভালো লাগছিল এই পর্যন্ত একদম লং, কিন্তু আমার বডিতে আসে না, বডিতে একদম মানে চিপা হয়ে যায়। তোর বডিতে আসবো কিন্তু ওটা আবার বেশি মানে তোমার একটু বেশি লং হয়ে যাবে, ওটা হয় না, তার জন্য আর কি আনলাম না।
গার্মেন্টস এর ইগুলা বিদেশি মানুষদের জন্য তো ওরা আবার বেশি মোটা হয়, লম্বা হয়, এর জন্য বেশি ইয়া।
হ্যাঁ বেশি লম্বা লম্বা। তো যাই হোক আজকের আমাদের এই কেনাকাটা, তো আজকের কেনাকাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।